যে চারটা ডেক দেখছি, এই চারটা ডেকের নাম একটু বলা যাবে?
খাসি খাচ্ছি, খাসি খাচ্ছি, চিকেন তেহারি,
চিকেন তেহারি, এটা,
চিকেন পোলাও,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের চিকেন চিকেন রোস্ট।
দর্শকের
খাইতে চাই আইসা দেখেন, খান, যদি ভালো লাগে আসেন। আমাদের সার্ভিস ভালো আছে, খাবারের মান ভালো আছে।
ঠিকানাটা বলেন।
এটা ফরিদপুর পৌরসভা মধুখালী না, মধুখালী কামারখালী, হ্যাঁ কামারখালী পোদ্দার মার্কেট।
বাজার।
আমাদের সাইনবোর্ড দেওয়া আছে মেন গেট, মেন রাস্তার সাথে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসবেন সবাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাপ্পি। আমার দোকান হচ্ছে কামারখালী পোদ্দার মার্কেট, মধুখালী, ফরিদপুর। আপনারা আইসেন, এসা খায়েন, খাবারের মান সম্মত যাচাই করবেন, ভালো লাগলে ইনশাল্লাহ আবার আসবেন। এই কুমিল্লা ছিলাম, চিটাগাং, গাজীপুর, ঢাকা।
ওই যা কি আপনি প্রথমেই প্রথম বাবুর্চি হিসেবেই জয়েন করছেন না?
না, প্রথমে তো আর বাবুর্চি হিসাবে জয়েন করা যায় না, প্রথমে দোকানের কাজ শিখি, তারপরে বাবুর্চি কাজ শিখি।
আলহামদুলিল্লাহ, আপনার পাকটা অনেক ভালো। বাইরে থেকে অনেক লোকজন এই জায়গায় ভিড় করে, খাওয়ার পরে তারা বুঝবে। দর্শক আপনারা আসবেন, হ্যাঁ, এই জায়গায় খাবেন, খাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গায় খাওয়ার যে স্বাদ মান অনেকটা ভালো।